আমাগো কানার বাজার জামে মসজিদের পেছনে একটি মহিলা মাদ্রাসা আছে, যে মহিলা মাদ্রাসায় আজকে সবক অনুষ্ঠান ছিল। আর এই অনুষ্ঠানে শরীয়তপুর জেলার বড় বড় আলেমদেরকে দাওয়াত করা হয়। আমার সৌভাগ্য হয় যে আমাকেও আজকের এই অনুষ্ঠানে থাকার জন্য দাওয়াত করা হয়। দাওয়াত যেহেতু পেয়েছি তাই আমি চলে আসি কানার বাজার জামে মসজিদের পেছনে থাকা এই মহিলা মাদ্রাসায়। এখানে আসার পরে দেখি যে আলেমদেরকে দাওয়াত করা হয়েছিল তারা মাদ্রাসার ফজিলত এবং কি এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা কিভাবে আরো উন্নতি করা যায় সে সম্পর্কে বয়ান করছে। আমিও বেশ কিছুক্ষণ সেখানে বসে তাদের বয়ান শুনি। যিনি বয়ান করছেন তাকে আপনারা অনেকেই চিনেন, তিনি হচ্ছেন আমাদের শরীয়তপুরের মধ্যে একজন জনপ্রিয় আলেমে দ্বীন জনাব আব্দুর রাজ্জাক সাহেব। এবং এখানে আরো অনেক আলেমরা রয়েছে যাদের নামটা আমি না জানার কারণে বলতে পারছি না। তো তারা অনেকক্ষণ আলোচনা করার পরে একটা পর্যায়ে যাইয়া মোনাজাত করে। আর যিনি মোনাজাত করছিলেন তিনি হচ্ছেন মাওলানা কামরুজ্জামান সাহেব। তিনিও শরীয়তপুরের মধ্যে বড় একজন আলেম যার পরিচিতি রয়েছে বেশ। তো সবাইকে নিয়ে আজকের এই সবক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। তো আমরা যে মাদ্রাসায় আসছি, চলেন এই মাদ্রাসা সম্পর্কে কিছু জেনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তুহফাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসা দুই হাজার তেইশ সাল থেকে যাত্রা শুরু হয়েছে। ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছে। আমাদের মাদ্রাসায় শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি সিস্টেমে পড়ানো হয়, হাতের লেখা এবং নুরানি সিস্টেমে মশকরণ হয় আলহামদুলিল্লাহ। চতুর্থ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত আমাদের মাদ্রাসায় আলিয়া সিস্টেম এবং বৃত্তি উপবৃত্তির ব্যবস্থা আছে। মানে মাদ্রাসাটা প্রাইভেট, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে সরকারির অনুদান আছে। আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজা দ্বারা আমাদের ছাত্রীদেরকে কোরআন শেখানো হয়। তা আপনারা যদি চান আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসা তুহফাতুল মুমিনিন মহিলা মাদ্রাসায় ভর্তি করাইতে পারেন। আমাদের মাদ্রাসার ঠিকানা হলো শরীয়তপুর কানার বাজার জামে মসজিদের পিছনে। আলহামদুলিল্লাহ আমরা আশা করি আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে আপনারা দুনিয়া ও আখিরাতে উপকৃত হবেন।
যে মাদ্রাসায় আসছি এই মাদ্রাসার কিছু ছাত্রীদের মুখে কোরআন তেলাওয়াত এবং কিছু হাদিস শুনে আসি, চলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
আরবি উনত্রিশ সরফকে লেখা সুবিধার্থে আরব।
ভাগে ভাগ করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে আজকে অনেকেই অনেক কিছু বলেছিল, কিন্তু সবারটা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা যদি চান আপনার বাচ্চাকে এই মাদ্রাসায় দিতে পারেন, কেননা এইখানে অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা আপনার বাচ্চাকে শিক্ষা দেওয়া হবে এবং এখানে আরো অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখেছেন বা শুনেছেন। তো আমি আবারও মাদ্রাসার ঠিকানাটা বলে দিচ্ছি। আপনি কানার বাজার আসলে একটা জামে মসজিদ আছে বাজারের মধ্যে, আর ওই মসজিদের পেছনেই হচ্ছে এই মহিলা মাদ্রাসা, যেখানে শিশু থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। কানার বাজারে যারা এই ভিডিওটা দেখবেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের এই মাদ্রাসা দেশের সবাই চিনতে পারে।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.